আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? গতকাল বৃহস্পতিবার ফিলিস্তিনের গাজা উপত্যকার উত্তরে জাবালিয়া শরণার্থী শিবিরের পাশে একটি অবিশ্বাস্য ঘটনা ঘটেছে। বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক হেলিকপ্টারগুলোর মধ্যে অন্যতম একটি অ্যাপাচি হেলিকপ্টার ফিলিস্তিনের যোদ্ধাদের ব্যবহার করা প্রাচীন একটি অস্ত্র দিয়ে ধ্বংস করা হয়েছে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী যুদ্ধ হেলিকপ্টারগুলোর মধ্যে Apache A H sixty four অন্যতম এবং ইসরায়েলি সামরিক বাহিনীর একটি অমূল্য সম্পদ। এটি দীর্ঘদিন ধরে আকাশ প্রতিরক্ষা এবং আক্রমণ মিশন পরিচালনায় অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে এসেছে। তবে আজ আমরা আলোচনা করব কেন এই অত্যাধুনিক হেলিকপ্টারও সহজে ভূপাতিত হতে পারে এবং কিভাবে ফিলিস্তিনের Al Qassam brigade SAM seven ক্ষেপণাস্ত্র দিয়ে এই হেলিকপ্টারটি ধ্বংস করেছে। Apache A H sixty four হেলিকপ্টারের শক্তি আসে তার অত্যাধুনিক প্রযুক্তি থেকে। এই হেলিকপ্টারটির বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে যা এটিকে অন্যান্য হেলিকপ্টারের তুলনায় অনন্য করে তুলেছে। অ্যাপাচি হেলিকপ্টারে রয়েছে লংবো রেডার সিস্টেম। এটি একটি অত্যন্ত উন্নত রেডার সিস্টেম যা শত্রু লক্ষ্যবস্তু নির্ধারণে নিখুঁতভাবে কাজ করে। তাছাড়া এতে রয়েছে হেলফায়ার মিসাইল সিস্টেম। অ্যাপাচি হেলিকপ্টারটি হেলফায়ার মিসাইল দিয়ে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা এবং স্থল লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম। এই বৈশিষ্ট্যগুলো ছাড়াও অ্যাপাচি হেলিকপ্টারের বিভিন্ন ধরনের প্যাসিভ এবং অ্যাক্টিভ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, যেমন শত্রু রাডারকে বিভ্রান্ত করার জন্য চমৎকার প্রযুক্তি এবং ব্যবস্থাপনা। যদিও অ্যাপাচি অত্যন্ত শক্তিশালী একটি হেলিকপ্টার, তারপরেও এটি কোনোভাবে শত্রু আক্রমণের মুখে পুরোপুরি নিরাপদ নয়। স্যাম সেভেন ক্ষেপণাস্ত্র, যা স্ট্রিঙ্গার নামেও পরিচিত, এটি এমন একটি অস্ত্র যা খুবই সহজলভ্য, কম দামি এবং অত্যন্ত শক্তিশালী। এই ক্ষেপণাস্ত্রটি প্রথম তৈরি হয়েছিল উনিশশো ষাটের দশকে সাবেক সোভিয়েত ইউনিয়নের সময়। ফিলিস্তিনের আল কাসাম ব্রিগেড, যারা হামাসের সামরিক সেনা শাখা, দীর্ঘদিন ধরেই বিভিন্ন ধরনের অস্ত্র সংগ্রহের কাজ করছে। তারা সীমিত সম্পদ নিয়ে আধুনিক যুদ্ধাস্ত্রের প্রয়োজন মেটানোর জন্য নানা কৌশল ব্যবহার করেছে। বিশেষ করে স্যাম সেভেন ক্ষেপণাস্ত্রের মতো প্রযুক্তি তারা প্রাপ্ত হয়েছে বিভিন্ন সূত্র থেকে। স্যাম সেভেন ক্ষেপণাস্ত্রের রেঞ্জ সাধারণত তিন কিলোমিটার, কিন্তু এটি অত্যন্ত দ্রুতগতির লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। স্যাম সেভেন ক্ষেপণাস্ত্রের বিশেষত্ব হল এর ইনফ্রারেড সিস্টেম, যা উড়ন্ত হেলিকপ্টারের ইঞ্জিনের তাপমাত্রা শনাক্ত করে তাকে লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারে। স্যাম সেভেন ক্ষেপণাস্ত্র বিশেষভাবে কার্যকরী তখন যখন শত্রু হেলিকপ্টার বা বিমান ধীরে ধীরে চলতে থাকে বা একেবারে নিচু আকাশে উড়ে। এই ক্ষেপণাস্ত্রটি শত্রু অস্ত্রভাণ্ডারে একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করতে পারে, বিশেষত যখন শত্রু প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত দুর্বল থাকে। ফিলিস্তিনের আল কাসাম ব্রিগেড তাদের আক্রমণে নানা ধরনের কৌশল ব্যবহার করেছে এবং স্যাম সেভেন ক্ষেপণাস্ত্রের ব্যবহার তাদের একটি শক্তিশালী অস্ত্র হিসেবে পরিণত হয়েছে।
ফিলিস্তিনের যোদ্ধারা এই ধরনের অস্ত্র গোপনে বিভিন্ন উপায়ে সংগ্রহ করেছে, যার মধ্যে রয়েছে ইরান থেকে সহায়তা প্রাপ্তি, পাচার এবং নিজেদের প্রযুক্তির ব্যবহার। যদিও অ্যাপাচি এএইচ সিক্সটি ফোর একটি অত্যাধুনিক যুদ্ধযন্ত্র, ফিলিস্তিনের যোদ্ধারা স্যাম সেভেন ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এটি ভূপাতিত করতে সফল হয়েছে। গাজার আকাশে এই হেলিকপ্টারের পতন যুদ্ধের বাস্তবতা এবং প্রযুক্তির সীমাবদ্ধতা প্রমাণ করেছে। Apache A H sixty four helicopter অত্যন্ত শক্তিশালী হলেও এই ভিডিওটি আমরা দেখে বুঝতে পারছি কোনো প্রযুক্তি একেবারেই অপ্রতিরোধ্য নয়। স্যাম সেভেন ক্ষেপণাস্ত্রের সাহায্যে ফিলিস্তিনের যোদ্ধারা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে সক্ষম হয়েছে, যা বিশ্বকে নতুনভাবে ভাবাতে বাধ্য করছে। এই ধরনের সমরাস্ত্র বিষয়ক নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের Military Analysis চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তার সাথে ফেসবুকে আমাদের ভিডিওগুলো দেখতে চাইলে Military Analysis পেজটি ফলো করুন। ধন্যবাদ।